এই বছরে মনে হয় না আর বৃষ্টি থামবে, মানে বৃষ্টি থামার কোনো নামই দেখছি না। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দেখি রোদে একদম আকাশ ঝলমল করছে, আবার কিছুক্ষণ পরে দেখি মেঘে আকাশ পুরো ঢেকে গিয়েছে। আর এই সিজনটাও বেশ খারাপ যাচ্ছে, আমাদের ফ্যামিলির সবার প্রচণ্ড জ্বর ঠান্ডা। এদিকে ফার্স্টে হচ্ছে আমার ছেলে অনেক অসুস্থ হয়ে পড়েছিল, প্রচুর জ্বর ছিল। ওর সারতে না সারতে আমরা বাসার সবাই অসুস্থ হয়ে পড়েছি। আমাদের বাসার সবার অনেক জ্বর, 104-এর উপরে জ্বর চলে গিয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে আজকে একটু শর্টকাটে রান্না করব। আম্মুকে নিয়ে ডক্টরের কাছে যাওয়ার ছিল, তো ভাবলাম যে একটু মুরগির মাংস রান্না করি। আমার কাছে মনে হয় মাছের ঝোল রান্না করার থেকে মুরগির মাংস বা মাংস জাতীয় যে খাবারগুলো, এগুলো রান্না করতে সময় কম লাগে। তো আমি হচ্ছে ঝটপট করে মাংস রান্না করে নিলাম, সাথে একটা ভাজি করে নিয়েছি। যেহেতু আম্মু অসুস্থ, তাই আমি নিজেই রান্নাগুলো করেছি। এই মাংসটা রান্না করতে কিন্তু খুব কম সময় লাগে, তবে খেতে একদম অনেক মজা হয়। তো এই যে আমার ছেলেটা ইজি বাইকে উঠলেই হচ্ছে ও গাড়ি দেখে, মানে আশেপাশে যত গাড়ি আছে সেগুলো খুব মনোযোগ সহকারে লক্ষ্য করে দেখে। ওর গাড়ি খুব পছন্দ, বিশেষ করে মোটরসাইকেল। মোটরসাইকেল জিনিসটা ওর খুবই পছন্দ। ছেলে মানুষ তো, এই জন্য হয়তো বা মোটরসাইকেলের প্রতি খুব বেশি টান ওর। অনেক বেশি টেনশনের ভিতর ছিলাম, মানে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিল সারাদিনই, তো ভাবতেছিলাম যে এখন যদি আবার বৃষ্টি হয় তাহলে আম্মুকে নিয়ে, ছোটো বাবুটাকে নিয়ে কিভাবে যাব। তো আল্লাহর রহমতে বৃষ্টি আর হয়নি। এই যে এদিকে ফার্স্টে আমরা এসেছিলাম হচ্ছে একটু লাইব্রেরিতে, আমার ছোট বোনের কিছু বই কেনা দরকার ছিল। আমার ছেলেটা বাইরে আসলে এত ভদ্র হয়ে থাকে যা বলার মতো না। বাসায় যদি একটু এভাবে শান্ত থাকতো তাহলে তো হয়েই গিয়েছিল। বাসায় থাকলে এত অস্থিরপানা করে, আর বাইরে আসলে একদম দেখেন, মানে ওর মতো ভদ্র ছেলে আর দ্বিতীয়টা নাই। বই কেনা শেষ করে আমরা চলে এসেছি ডক্টরের চেম্বারে। আর আমাদের সিরিয়াল ছিল 3 নাম্বার, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, অলরেডি 5 নাম্বার সিরিয়াল চলতেছে। তো ওনারা বললো 2 মিনিট অপেক্ষা করেন, 5 নাম্বার সিরিয়াল দেখা হয়ে গেলে তারপর হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। এই যে যে ডক্টরটাকে আমাকে দেখাইতে আনছে, ইনি হচ্ছে আমার সিজার করেছিল, মানে আমার ওটি ইনি করেছিল। অনেক ভালো ডক্টর, অনেক ভালো ডক্টর। আর হচ্ছে উনি আমাকে দেখার সাথে সাথে চিনে গেছে। আর আমার ছেলেটাকে বলতেছে এত বড় হয়ে গেছে, তারপর ওকে একটা চকলেটও দিয়েছিল। এদিকে ও হচ্ছে বাইরে যাওয়ার চেষ্টা করতেছে, মানে এই যে কিছু লোক বসে আছে এখানে, তাদের সাথে গল্পও করতেছে, আবার বাইরেও যাচ্ছে। একটা লোক ওকে হচ্ছে বলতেছে বাবা এখন বাইরে যাওয়া যাবে না, একদম লোকটাকে একটা দাবড়ি দিতেছে, হাত দিয়ে একদম দেখাচ্ছে যে চোখ, <laughs> সবাই হেসে ফেলছে। এদিকে হচ্ছে আমরা মানে ডক্টর দেখানো শেষ করে তারপর আসছি একটু বাজারে। আমার ছেলে তো অনেক মানে মাতব্বর, ও এসেই হচ্ছে কলাওয়ালার কাছ থেকে কলা নিচ্ছে, মানে কলা বেছে বেছে নিতে হবে। তারপরে হচ্ছে এদিকে একটা আন্টি ওকে ডাক দিয়েছিল, সেই আন্টির সাথে এসে ঝগড়া করতেছিল যে কেন ওনাকে ডাকলো। অনেক পাকা হয়েছে, মানে এত পরিমাণে পাকা হয়েছে যা বলার মতো। ছেলে মানুষ যে এত ঝগড়ুটে হয় একে না দেখলে বোঝা যেত না। ওকে যদি আমি একটা দাবড়ি দিই, আমাকে 5টা দাবড়ি দেয় এবং আমার সাথে ঝগড়াও করে। এটা হচ্ছে ডক্টরকে দেখানো শেষে পরের দিন সকালের একটা ভিডিও ছিল। সকালে একটু হসপিটালে যেতে হয়েছিল ইমার্জেন্সি আম্মুকে নিয়ে, মানে হসপিটাল থেকে হচ্ছে কিছু ইঞ্জেকশন দিয়েছিল, সেটা হচ্ছে হসপিটাল থেকেই দিতে হবে, তাই হচ্ছে হসপিটালে এসেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।